আসসালামু আলাইকুম প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি হাই মাদ্রাসা, তোমরা যারা পঁচিশে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য ইতিহাসের টুই মার্কের লাস্ট মিনিট সাজেশন নিয়ে। অলরেডি ইসলামের ইতিহাস এবং ইতিহাসের যে ফোর মার্ক এবং এইট মার্কের তোমাদের প্রশ্ন আসে তার সাজেশন ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি এবং এছাড়া অন্যান্য সমস্ত সাবজেক্টে ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান শুরু করে অঙ্ক সমস্ত সাবজেক্টের সাজেশন অলরেডি দেওয়া হয়ে গেছে। তোমরা যারা ওই ভিডিওগুলো দেখোনি অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আর ভিডিও শুরু করার আগে একটা অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো স্টুডেন্ট, বেশি না কথা বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো, আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে যদি তোমরা চাইলে জয়েন হতে পারো। সমস্ত সাবজেক্টের সাজেশন কিন্তু ওখানে আপলোড করা হয় হাই মাদ্রাসা দু হাজার পঁচিশের পরীক্ষার্থীদের জন্য। সো স্টুডেন্ট, মূল ভিডিওতে আমরা এখন চলে যাব। তোমরা দেখবে যে তোমাদের টুই মার্কের মোট কটা প্রশ্ন করতে হয় সাতটা। সাতটা প্রশ্ন করতে হলে তোমাদের মোট চোদ্দো নাম্বার কিন্তু পাও, তাই তো? অনেকে আসে কিন্তু সাতটা প্রশ্ন অনেকেরই কমন আসে না। তাই আজকে আমি এমন চোদ্দোটি প্রশ্ন দেবো, এই চোদ্দোটি প্রশ্ন যদি টুই মার্কে তোমরা প্র্যাকটিস করে যেতে পারো, আশা করা যায় এখান থেকে তোমরা ছটা অনায়াসে কিন্তু কমন পেয়ে যাবে। কী সেই চোদ্দোটি প্রশ্ন দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে পাশে থাকবে, আর তোমার সেই বন্ধুটাকে শেয়ার করো যারা ইতিহাসে কম পড়াশোনা করে, তাদেরকে কিন্তু এই ভিডিওটা মেনশন করো। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে যে নারীদের ইতিহাস বলতে কী বুঝো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবছরের জন্য টুই মার্কে নারীদের ইতিহাস বলতে কী বুঝো? চার নম্বরেও কিন্তু প্রশ্নটা চলে আসতে পারে, বাট তোমরা কিন্তু একটু লংভাবে দেখে রাখবে। তারপরে বেথুন কী জন্য বিখ্যাত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রাচ্য এবং পাশ্চাত্যের মধ্যে দ্বন্দ্ব বলতে কী বোঝানো হয়েছে? কবে কাদের মধ্যে দিল্লি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে কবে এবং কাদের মধ্যে যে একটা দিল্লি চুক্তি হয়েছিল এবং পুনা চুক্তি, সেরকম দিল্লি চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? রশিদ আলী দিবস কেন পালিত করা হয়? অলিন্দ যুদ্ধ বলতে কী বোঝো? অলিন্দ যুদ্ধটা আমরা অনেকেই জানি, সে অলিন্দ যুদ্ধ সম্পর্কে তোমাকে টুই মার্কে একটা ছোটো করে টিকা লিখতে হবে। তারপর হচ্ছে A I T U C এর ফুল ফর্ম। অনেক সময় ফুল ফর্ম টুই মার্কে একটা চলে আসে, বাট এটা ইম্পর্টেন্ট রয়েছে এবছরের জন্য। তো A I T U C এর ফুল ফর্মটা তোমরা কিন্তু দেখে রাখবে। শ্রীরামপুর ত্রয়ী কারা নামে পরিচিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, শ্রীরামপুর ত্রয়ী কারা, এটা এক নম্বরও কিন্তু চলে আসতে পারে, বাট দুই নম্বরও আসার সম্ভাবনা কিন্তু আছে। দুটি পরিবেশ আন্দোলন নাম লেখো, চিপকো আন্দোলন, তারপরে ওই রকম যে পরিবেশ বান্ধব যে সকল আন্দোলনগুলো হয় সেই সকল আন্দোলনগুলো তোমরা দুটো নাম লিখবে। তারপরে হচ্ছে যে ভারত সভার উদ্দেশ্য লেখো, চৌরাচারী ঘটনা, চৌরাচারী ঘটনা সম্পর্কে উল্লেখ করো। তারপরে হচ্ছে কলাইন সার্কুলার কি, কলাইন সার্কুলার কি, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে শেষ যে দুটো প্রশ্ন, সে দুটো প্রশ্ন তোমরা দেখো।
প্রথম প্রশ্ন হচ্ছে যে মহাবিদ্রোহের দুইজন নেতৃত্বের নাম লেখো এবং কবে কাদের মধ্যে ওয়াহাবি আন্দোলন হয়েছিল। এই দুটো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে, তোমরা কিন্তু এই দুটো প্রশ্ন দেখে রাখো। সো স্টুডেন্ট, ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকে যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সমস্ত সাবজেক্টের সাজেশন একমাত্র এই চ্যানেল থেকে আপলোড করা হয়, তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বাই, আবার নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে।